বাংলাদেশে জমির মালিকানা নিয়ে যে দুশ্চিন্তা, সেই ভোগান্তির দিন কি এবার সত্যি সত্যি শেষ হতে চলেছে? দেশের ভূমি ব্যবস্থাপনায় এমন এক পরিবর্তন আসছে যা প্রায় ১১৭ বছরের পুরনো একটা ব্যবস্থাকে পুরোপুরি বদলে দেবে। আর এর ফলে প্রত্যেক জমির মালিকের জন্য কিন্তু একটা নতুন সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে।
ভাবা যায়, ১১৭ বছরের এক বিশাল ইতিহাস। সেই ১৯০৮ সালের রেজিস্ট্রেশন আইনের পর থেকে রেজিস্ট্রি হওয়া প্রত্যেকটা জমির দলিল এখন চলে আসছে ডিজিটাল প্রযুক্তির আওতায়। এটা কিন্তু শুধু একটা টেকনিক্যাল আপগ্রেড না, এটা দেশের ভূমি ব্যবস্থাপনায় একটা সত্যিকারের বিপ্লব।
এটা আসলেই একটা ঐতিহাসিক মুহূর্ত। দেশের লক্ষ লক্ষ মানুষের জমির মালিকানার এত পুরনো আর এত মূল্যবান সব নথি প্রথমবারের মতো একটা ডিজিটাল প্ল্যাটফর্মে চলে আসছে। নিঃসন্দেহে এটা একটা বিশাল আর অভাবনীয় উদ্যোগ।
তো চলুন, এই পুরো ব্যাপারটা আমরা কয়েকটা ধাপে বোঝার চেষ্টা করি। প্রথমে দেখব কেন এই পরিবর্তনটাকে একটা বিপ্লব বলা হচ্ছে। এরপর জানব এটা কিভাবে জালিয়াতি আর দুর্নীতি বন্ধ করবে, প্রবাসীদের জন্যই বা কী বিশেষ সুবিধা থাকছে, আর সবশেষে নিজের দলিল অনলাইনে না পাওয়া গেলে ঠিক কী করতে হবে। চলুন শুরু করা যাক। তাহলে এই যে বৈপ্লবিক পরিবর্তন, এটা আসলে কি? খুব সহজ করে বললে, ১৯০৮ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত রেজিস্ট্রি হওয়া সব জমির দলিল এখন ডিজিটাইজ করা হচ্ছে, আর সেগুলো একটা সরকারি ওয়েবসাইটে তুলে দেওয়া হচ্ছে। তার মানে হলো, এখন থেকে জমির মালিকানার প্রমাণপত্র থাকবে একদম হাতের মুঠোয়, যখন খুশি যেখানে বসেই যাচাই করে নেওয়া যাবে।
কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা পরিবর্তনের দরকারটা পড়ল কেন? এর উত্তর পেতে হলে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। দেখতে হবে সেই পুরনো সমস্যাগুলো, যা জমির মালিকদের বছরের পর বছর ধরে ভুগিয়ে এসেছে।
এই প্রশ্নটা আমাদের বুঝতে সাহায্য করবে যে ঠিক কী কারণে নিজের জমির মালিকানা রক্ষা করাটাই এতদিন একটা বিরাট সংগ্রামের মতো ছিল।
কয়েক দশক ধরে কি না হয়েছে! জাল দলিল তৈরি, জোর করে জমি দখল, এগুলো তো ছিলই। এর ওপর ১৯৪৭-এর দেশভাগ বা ১৯৭১-এর মুক্তিযুদ্ধের মতো ঐতিহাসিক ঘটনার কারণে বহু মানুষের জমির আসল কাগজপত্র হয় হারিয়ে গেছে, না হলে নষ্ট হয়ে গেছে। আর এর সুযোগে ভুয়া মালিকানার দাবি তো ছিলই। ফলে প্রকৃত মালিকদের দুর্ভোগের কোনো সীমা ছিল না।
এই নতুন ডিজিটাল ব্যবস্থার মূল লক্ষ্যটাই হল ইতিহাসের এই জটিলতাগুলো দূর করা, এমন একটা সুরক্ষিত আর স্বচ্ছ রেকর্ড তৈরি করা, যেখানে মালিকানার সব তথ্য হবে ১০০ ভাগ যাচাইযোগ্য এবং নির্ভরযোগ্য।
আর দেখুন, এই ডিজিটাল ব্যবস্থার ফলে পুরনো অনেক সমস্যার সমাধান এক ধাক্কায় হয়ে যাবে। যেমন ধরুন, জাল দলিল তৈরি করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। উত্তরাধিকার নিয়ে ঝগড়া বিবাদ কমবে আর অবৈধ দখল ঠেকানো অনেক সহজ হবে। এমনকি দলিল হারিয়ে গেলেও এখন আর মাথায় হাত দিয়ে বসার দরকার নেই, অনলাইন থেকেই সেটা পুনরুদ্ধার করা যাবে। এটা জমির মালিকদের জন্য একটা বিরাট সুরক্ষা দেবে।
এই ডিজিটাল ব্যবস্থার আরেকটা অন্যতম বড় সুবিধা পাবেন আমাদের প্রবাসী বাংলাদেশিরা। চলুন দেখি ঠিক কিভাবে।
একবার ভাবুন তো, এখন পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই নিজের মোবাইল ফোনটা দিয়েই দেশের জমির দলিলের সব তথ্য যাচাই করা সম্ভব। এর ফলে আমাদের বিপুল সংখ্যক প্রবাসী যারা দেশ থেকে হাজার হাজার মাইল দূরে থাকেন, তারাও নিজেদের সম্পত্তির নিরাপত্তা নিয়ে পুরোপুরি নিশ্চিন্ত থাকতে পারবেন।
আচ্ছা, এবার একটা খুব জরুরি আর বাস্তবসম্মত প্রশ্নে আসা যাক। অনেকেই হয়তো ওয়েবসাইটে গিয়ে নিজেদের জমির রেকর্ড খুঁজে পাচ্ছেন না। তো তাদের এখন কি করার আছে? চলুন সেই ব্যাপারে একদম পরিষ্কার নির্দেশনাগুলো দেখে নিই।
অনলাইনে আপনার সম্পত্তির দলিল খুঁজে পাচ্ছেন না? এটা খুবই স্বাভাবিক একটা প্রশ্ন, যা অনেকের মনেই আসছে। তবে এটা নিয়ে একদমই চিন্তার কোনো কারণ নেই, কারণ এর জন্য একটা সুস্পষ্ট সমাধানের প্রক্রিয়া কিন্তু আছে।
দলিল অনলাইনে যুক্ত করার জন্য খুব সহজ তিনটা ধাপ আছে। প্রথমত, জেলা রেজিস্ট্রার অফিসে যোগাযোগ করতে হবে। দ্বিতীয়ত, দলিলের মূল কপি অথবা সার্টিফাইড কপি জমা দিতে হবে। আর সব শেষে তথ্য যাচাই হয়ে আপনার দলিলটা ডিজিটাল রেকর্ডে যুক্ত হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। ব্যাস, এটুকুই।
সবশেষে একটা অত্যন্ত জরুরি বিষয় আমাদের সবাইকে মনে রাখতে হবে, আর সেটা হলো ধৈর্য। কারণ দেশ জুড়ে এই বিশাল প্রকল্পটি একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে বাস্তবায়ন করা হচ্ছে। আমাদের এটা বুঝতে হবে যে এই পরিবর্তনটা কিন্তু রাতারাতি সব জায়গায় একসাথে হচ্ছে না, বরং এটা একটা পর্যায়ক্রমিক প্রক্রিয়া, মানে এক এক করে প্রতিটি জেলায় এর কাজ শেষ করা হচ্ছে।
এই ধাপে ধাপে কাজ হওয়ার কারণেই হয়তো দেখা যাচ্ছে যে কোনো কোনো জেলার দলিল ইতিমধ্যে অনলাইনে পাওয়া যাচ্ছে, আবার অন্য কিছু জেলার কাজ এখনও চলছে বা সামনে শুরু হবে। আপনার জেলা কোন পর্যায়ে আছে, তার উপরেই সবটা নির্ভর করছে।
তাই সবচেয়ে ভালো বুদ্ধি হল সরকারি অফিসে অকারণে ভিড় না করে নিজের জেলার কাজ শেষ হওয়ার আনুষ্ঠানিক বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করা। বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই কিন্তু কাজটা খুব সহজে হয়ে যাবে। তাহলে সবশেষে প্রশ্নটা এটাই, এই ডিজিটাল রূপান্তর কি বাংলাদেশে জমির মালিকানার ভবিষ্যৎকে আসলে চিরদিনের জন্য বদলে দেবে? নিঃসন্দেহে এটা ভূমি ব্যবস্থাপনায় একটা নতুন যুগের সূচনা, যা হয়তো আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুরক্ষিত আর হয়রানি মুক্ত ভবিষ্যৎ তৈরি করবে।